বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যাতে আপনারা ভালো থাকতে পারেন। আমাদের আজকের বিষয় হচ্ছে যেটা TINITUS, TINITUS অরিয়াম, মানে কানের মধ্যে যে কোনো আওয়াজ হলে তাকে TINITUS বলা হয়। এই রোগের মেন কারণ হচ্ছে, ধরুন রাস্তাঘাটে কোনো জায়গায় যাচ্ছেন, আপনার আশেপাশে থেকে খুব তেজ হর্ন বাজলো, ওই হর্নটা কানে গিয়ে এফেক্ট করলো, তাতে ওই TINITUS রোগটা জন্মায়। এই রোগ থেকে আজব গজব আওয়াজ বেরোয় এবং শোঁ শোঁ, ফুসফুস, গুনগুন ইত্যাদি করে অনেক রকম আওয়াজ বেরোয়। এই রোগটাকে স্নায়বিক রোগ মানে নার্ভাস ডিজিজ কিংবা কমজোরির জন্য উৎপন্ন হয়। যখন এই রোগটা বেড়ে যায় তখন মানুষ ধীরে ধীরে কান থেকে শুনতে বন্ধ করে দেয়। এই রোগের জন্য হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ আছে এবং চেষ্টা করবেন আপনারা এই টিনিটাসের জন্য কোনো কাছাকাছি হোমিওপ্যাথিক ডাক্তারকে সম্পর্ক করতে। প্রথম যে ওষুধই হচ্ছে ওটা হচ্ছে অ্যাসিড ফস। অ্যাসিড ফস যদি কানের মধ্যে ঘন্টি যদি আওয়াজ শুনতে পারেন তাহলে অ্যাসিড ফস ওষুধই 30 পোটেন্সিতে খুব ভালো কাজ করে। দ্বিতীয় ওষুধই হচ্ছে পাইলোকার্পিন। পাইলোকার্পিন ওষুধই 200 পোটেন্সিতে দিনে দুবার নিতে পারেন। যদি কানের মধ্যে রোগকে ঠিক করার জন্য যদি ইউজ করা হয়, যদি এটাকে সেবন করা হয় তাহলে খুব ভালো কাজ হয়। কানে যে কোনো রকম আওয়াজ, পাইলোকার্পিন। তৃতীয় ওষুধই হচ্ছে বেলাডোনা। মস্তিষ্কে রক্ত যদি জমে যায় তখন এই রোগ হয়। এটাতে বেলাডোনা ওষুধই 6, 12 কিংবা 30 পোটেন্সিতে খুব ভালো কাজ করে এবং এটাকে 6 পোটেন্সিকে দিনে 4 থেকে 5 বার দিতে পারেন, 12টাকেও দিনে 4 থেকে 5 বার দিতে পারেন। যেটা আপনার কাছে হাতের মধ্যে থাকে সেটা আপনি নিয়ে সেবন করবেন। চেষ্টা করবেন 30 পোটেন্সিটা নেওয়ার, 30 পোটেন্সি নিয়ে এটাকে চেষ্টা করবেন দিনে 4 থেকে 5 বার নেওয়ার জন্য। সিনিমাম সালফ, কানের মধ্যে যদি ভিন ভিন মানে বাদল যেরকম গর্জন হয়, হিস হিস, কিংবা কোনো সঙ্গীত যদি আওয়াজ, সঙ্গীতের মধ্যে যদি আওয়াজ হয়, কোনো গান যদি শুনতে পারেন, তো ওটাকে ঠিক করার জন্য মিনিমাম সালফ ঔষধি 6 কিংবা 12 কিংবা 30 পোটেন্সিতে দিনে 4 থেকে 5 বার নিতে পারেন। ডিজিটালিস, কানের মধ্যে যদি শিসকারি হয়, ভিন ভিন আওয়াজ যদি হয়, হিস হিসের আওয়াজ যদি হয়, তাহলে এই রোগটাকে ঠিক করার জন্য আপনি ডিজিটালিস ঔষধি 6, 12 কিংবা 30 পোটেন্সিতে, লোয়ার পোটেন্সিতে দিনে 4 থেকে 5 বার আপনি নেবেন, এটা আপনার অনেক লাভ দেবে। Natrum salicicum ঔষধি মাথায় যদি ঘোরায়, কানের মধ্যে যদি কোনো আওয়াজ হয়, কান থেকে যদি কম শুনতে পারেন, তাই এই রোগকে ঠিক করার জন্য ন্যাট্রাম স্যালিসিকাম ঔষধি আপনি এটা ইউজ করবেন 6 কিংবা 12 কিংবা 30 পোটেন্সিতে। কার্বন সালফ ঔষধি এটা কান থেকে না শুনতে পারলে, কানের মধ্যে যদি ঘন্টির আওয়াজ হয়, জোরে জোরে শব্দ যদি হয়, তো কার্বন সালফ ঔষধি 6 কিংবা 12 কিংবা 30 পোটেন্সিতে খুব ভালো কাজ করে। আগের ওষুধ হচ্ছে সাইলিসিয়া। সাইলিসিয়া ঔষধি কানের মধ্যে যদি মেঘে যদি গর্জন হয়, তাহলে সাইলিসিয়া ঔষধি 6 কিংবা 200 পোটেন্সিতে, 6 পোটেন্সিতে দিনে 4 বার, 200 পোটেন্সিতে দিনে 2 বার আপনারা এটাকে সেবন করবেন এবং এটা দিয়ে অনেক কিন্তু লাভ পাওয়া যায়। নেক্সট যে ওষুধি হচ্ছে ওটা হচ্ছে আমাদের গ্রেফাইটিস। কানের মধ্যে মেঘের গর্জন হয়, সঙ্গে সঙ্গে কানের মধ্যে কিছু না শোনা যায়, কিন্তু যেখানে খুব আওয়াজ হয় সেরকম কানের মধ্যে শূন্যতা চলে আসে। এই ধরনের রোগকে ঠিক করার জন্য গ্রেফাইটিস ঔষধি 6 পোটেন্সিতে আপনি দিনে 4 বার থেকে 5 বার নেবেন, দেখবেন অনেক আপনি লাভ পাবেন। কানের মধ্যে গড়গড়, খুব তেজ আওয়াজ এবং গাড়ির আওয়াজ, মেশিনের শোরগোল ঠিক করার জন্য গ্রেফাইটিস ঔষধি 6 কিংবা 12 পোটেন্সিতে আপনি প্রতি ঘন্টায় নেবেন, এটা দেখবেন অনেক লাভ দেবে। ক্যালি আয়োড, যদি কানের মধ্যে আওয়াজ হয়, খুব পূর্ণ যদি রোগ থাকে, তাহলে এটাকে ঠিক করার জন্য ক্যালি আয়োড ঔষধি 30 পোটেন্সিতে দিনে 4 থেকে 5 বার নিলে খুব ভালো আরাম পাওয়া যায়। ভেরেট্রাম অ্যালবাম, যদি বমি হয়, ওর মধ্যে কানের মধ্যে যদি সবসময় খুব জোরে জোরে আওয়াজ হয়, তাহলে ভেরেট্রাম অ্যালবাম ঔষধি 6 পোটেন্সিতে দিন 4 বার থেকে 5 বার নেবেন, খুব আরাম পাওয়া যাবে।
থিওসিনাম ওষুধই যদি কানে আওয়াজটাকে ঠিক করার জন্য থিওসিনাম ওষুধই 6, 12 কিংবা 30 পোটেন্সিতে দিনে 4 থেকে 5 বার আপনি নেবেন, 2 ফোঁটা করে হাফ কাপ জলে ফেলে দিয়ে 2 ফোঁটা নেবেন, দেখবেন অনেক লাভ পাওয়া যাবে। হাইড্রাস্টিস, যদি রোগী মুখ এবং কান এই দুটোর মধ্যে সংযুক্ত যে নালীগুলো আছে, যাকে ইউস্টেকিয়ান টিউব নালী যদি ফুলে যায়, তো এই রোগটাকে ঠিক করার জন্য আপনি 6 পোটেন্সি 2 ফোঁটা দিনে 4 থেকে 5 বার নেবেন, দেখবেন খুব আরাম পাওয়া যায়। মানে কান থেকে মুখ অবধি যে নালিটা আছে ওটা যদি ফুলে যায় তাহলে 6 কিংবা 12 পোটেন্সি আপনার এটা খুব ভালো কাজ করে। আশা করি এই ভিডিওটা আপনার ভালো লাগবে এবং ভালো লাগলে আপনার বন্ধুবান্ধবদেরকে এটাকে শেয়ার করবেন এবং আমার সঙ্গে থাকবেন। আমি এই ধরনের কিছু ইমার্জেন্সি টিপস নিয়ে আসি, যেটাতে আপনারা জানতে পারেন যে হোমিওপ্যাথিও কানে আওয়াজ হলে TINITUS-এর মধ্যে খুব ভালো কাজ করে। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.